হাসরের ময়দানে তো কেউ কারো আপন থাকবে না। আল্লাহর নবী গো, আপনার কাছে আমার আরজু আবেদন, ওগো আল্লাহর নবী, হাসরের ময়দানে আপনি আমাকে সুপারিশ করিয়েন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আল্লাহর নবীর আমাদের সুপারিশ নসিব করেন, সবাই বলেন আমিন। আনাস রাদিয়াল্লাহু, তিরমিজি শরীফের হাদিস, মুসনাদে আহমদের মধ্যে আছে। আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে আপনি আমার জন্য সুপারিশ করেন। আল্লাহর নবী বলল, ঠিক আছে, আমি তোমার জন্য সুপারিশ করব। এবার হযরত আনাস ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে আমি আপনাকে কোন জায়গার মধ্যে খুঁজে পাবো, যে জায়গায় গেলে আপনার সুপারিশ আমি পাবো? আল্লাহর নবী ডাক দেয়, আনাস, চিন্তা করিও না, সর্বপ্রথম তুমি আমাকে হাসরের ময়দানে পুল সিরাতের গোড়ায় যা তালাশ করবা, ওই জায়গার মধ্যে আমার কোন উম্মত গুনাহের কারণে জাহান্নামের মধ্যে কাটিয়ে পড়িয়া যায়, আমি ওইটা দেখার জন্য আমার উম্মত যেন জাহান্নামে না পড়ে, আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি পুল সিরাতের গোড়ার মধ্যে থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আর যদি আনাস ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি পুল সিরাতের গোড়ায় যা আপনাকে না পাই, আমি আনাস আপনাকে কোন জায়গায় যা খুঁজে পাবো? আল্লাহর নবী ডাক দেয়, আনাস, টেনশন করিও না, যদি পুল সিরাতের গোড়ায় না পাও, আমি এতিম নবীকে তুমি মিজানের দাড়ি পাল্লার কাছে তুমি আমি নবীকে দাঁড়, আমি আল্লাহর নবীকে তুমি খোঁজ খবর নিও, ওই জায়গার মধ্যে আমি থাকবো। ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতাল ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা ইনসাফের দাড়ি পাল্লা কায়েম করবেন। আল্লাহ তাআলা ওই সময় যেন আমার কোন উম্মতকে জাহান্নামে না দেন, আমি আল্লাহ তাআলা সর্বোচ্চ চেষ্টা দিয়া আমার উম্মত যেন জাহান্নামে না যায়, মিজানের পাল্লার ওখানে আমি আল্লাহ তাআলার সাথে থাকবো। আল্লাহ যেন আমার উম্মতকে জান্নাতে দেন, বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে মিজানের দাড়ি পাল্লায় খুঁজে না পাই গো নবী, তাহলে কোন জায়গায় আপনাকে আমি তালাশ করব? হযরত আনাস ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পুলসিরাতেও যদি না পাই, মিজানের দাড়ি পাল্লার মধ্যেও যদি আপনাকে না পাই, তৃতীয় আবার কোন জায়গায় যাব, যে জায়গায় গেলে আপনাকে পাওয়া যাবে গো আল্লাহর নবী? আল্লাহর নবী ডাক দেয়, আনাস, যদি এই দুই জায়গার মধ্যে না পাও, তাহলে তৃতীয় আর একটা জায়গার নাম বলি, এই জায়গায় তুমি আমি নবীকে পাইবা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়, আনাস, 3 নম্বর জায়গার নাম হলো তুমি আমি নবীকে হাউজে কাউসারের ওখানে তালাশ করিও, আমি নবীকে পাওয়া যাইবা। আল্লাহ নবী উম্মতদেরকে হাসরের ময়দানে উম্মতের পেরেশানি কতটা পেরেশানি থাকবে। আল্লাহ নবী যখন সিংগায় ফুঁক দেবে ইসরাফিল, সর্বপ্রথমে আল্লাহর নবী কবর থেকে উঠবে। কবর থেকে কি অবস্থা উঠবে? আল্লাহর নবী কত মহব্বত করেন। ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল আইনা উম্মতি, বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী কবর থেকে উঠবে, শরীরের বালু ঝাড়বে আর ডাক দিয়ে বলবেন ওয়া হুয়া ইয়াবকি। আল্লাহর নবী কবর থেকে উঠবে আর কান্না করবে, চোখ দিয়ে দিয়ে পানি পড়বে। আল্লাহর নবীর চোখের পানিতে দাড়ি ভিজে, শরীরের পোশাক ভিজে যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওয়া হুয়া ইয়াবকি, কান্না করতে করতে কবর থেকে উঠবে। ওয়ায়াকুল, এবং সে বলতে থাকবে, পৃথিবীর সমস্ত নবীরা নাফসি নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও বলিয়া কাঁদতে থাকবে। কিন্তু আল্লাহর নবী কবর থেকে ওঠার সঙ্গে সঙ্গে ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, আল্লাহর নবী কাঁদবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আইনা উম্মতি, আমার নবী বলবেন, হে আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মত কোথায়? বলেন সুবহানাল্লাহ।